নমস্কার দাদা ভাই ও দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে প্রচুর কুয়াশা পড়ছে, তাও এখন একটু আপনার কম কম লাগতেছে। একটু আগে আপনার কিচ্ছু দেখা গেছে না। তো যাই হোক, এখন সকাল প্রায় 7টার কাছাকাছি বাজে। ঘুম থেকে উঠলাম কতক্ষণ আগে। আজকে শীতের দিন তো, মানে একটু দেরি করেই উঠি ঘুম থেকে, কারণ অত সকালে উঠিয়া কুয়াশার মধ্যে ভিডিও করলে দেখা যায় না ঠিক মতো, এই কারণে। সীমা, আজকে সকালে তো অনেক কুয়াশা আছিল না? হ্যাঁ হ্যাঁ, একটু আগে উঠে দেখি যে কুয়াশা,
সকালে ঘুম থেকে উঠে দেখি কুয়াশা করে।
কিচ্ছু দেখা যায় না বোধ হয়। হ্যাঁ, আজকে কুয়াশা পড়ছে বেশি।
কুয়াশা পড়ছে, কুয়াশা কাটতে যেতেছে, ওই সূর্য উঠতেছে।
না, কইছি আজকে সকালবেলা বোধহয় কুয়াশা পড়ছে বেশি।
হ্যাঁ।
ওখন তো কাটিয়ে যেতেছে, ওখন তো 7টার কাছাকাছি বাজে, তখন তো মনে করো যে ইয়ে হইবই। সীমা, আমার যখন গরু আছিন তখন আমি কটার সময় উঠতাম তোমার মনে আছে? আর 3 বছর।
তো অনেক সকালে উঠে।
5টা বাজে উঠতাম। 5টা বাজে উঠতে আমি আর সীমা মিললে, তখন গরু আছিন তো তিনটা, হ্যাঁ, তিন চারটা গরু আছিন। আমি আর সীমা মিললে মনে করুন যে সকালবেলা, সীমা তোর মনে আছে? সকালে আমি লেদা সাফ করে দিতাম, তুমি গরুর ঘর ধুইতা, হ্যাঁ? দুইজনে।
লেদা বালতি থুয়ে দিতা, বালতি মধ্যে ভরতো লেদা।
হ্যাঁ। 40 লিটারই বালতি চারটা গরুর, মানে রাত্রে থেকে সকালবেলা পর্যন্ত। তাও আবার আমি বাজার থেকে আইয়াও সাফ করতাম। আমরার একটা রুটিন আছিল যে সীমা, আমি উঠতাম 5টার দিক দিয়ে, সীমা উঠতো, সীমা উঠতে থাল তুল ধুইতো, আমি গোবর টোবর সাফ করিয়া বালতির ভিতরে থইতাম। পরে সীমা উঠান টুঠান পুরা দিয়া গরুর ঘর ধুইতো, আমি 6টার আগেই বাবা ঘাস কাটা বাইরে হতাম, হ্যাঁ, এক বস্তা দেড় বস্তা ঘাসই করতাম। পরে আবার রমজান মামা আইতো।
গরু থাকাকালীন যে সকালে উঠতাম, হ্যাঁ। এই সকালে উঠার এখনো রয়ে গেছে।
হ্যাঁ, এই অভ্যাসটা রয়ে গেছে।
তাহলে তাড়াতাড়ি উঠবে।
না, আমরার আগের দিনটাই ভালো আছি। কত সকালে উঠতাম, এরপরে তোমার ঘাস কাটা যাইতাম, শীত নাই, কোনো কিছু নাই। আগে একটা না উৎসাহ আছিল সীমা। গরুর দুধ হইতো, এমনও দিন গেছে তোমার 42 কেজি, 43 কেজি দুধ হইছে, আছে না?
হইছে।
কলসি ভরিয়া বেটা লয়ে গেছে। এই দিন
কলসি ভইরা বালতিও নিছে, আধা বালতি।
হ্যাঁ, এই দিনটা কই গেল সীমা, এটা খালি একবার চিন্তা করি।
গোয়াল ভরা দুধ আছে।
হ্যাঁ, আর ওখানে
কিন্তু দুধই নাই গিয়া, গরু অনেক।
1 কেজি দুধের লাগিয়া, দেখ, কালকে
সারাটা শরীর আগে গুদগুদ আছে, হ্যাঁ। অল্পটা শরীরটা। আগে একটু দুধ খাইছে। অর্ক তো দুধের লেগে পাগল।
হ্যাঁ।
এখন তো দুধ খাইতে না দেখে সারা শরীরটাই কেমন হইতেছে।
এই প্রোটিন জাতীয় মাছ মাংস তো এ খায় না।
খায় না, শরীরটা কালা হয়ে যেতেছে দিন দিন। না খাইলে তো শরীর এমনি হয়ে খাইলে কিন্তু মানুষের শরীর, কালা মানুষের শরীর কিন্তু উজ্জ্বল দেখা যায়।
কালো হয়ে যায়। উজ্জ্বল দেখা যায়।
কারণ শাক সবজি পরে খাওয়ান পরে, আর আমার ছাড়া খেলে তো কিচ্ছুই হয় না। কিতা যে খাওয়ায়।
এখন আগে একটা ওই যে বিদেশি গরু, সীমা আমারে মনে করেন যে দেশি গরুর লগে সীমার বেশি আগ্রহ আছিল, আর আমার আগ্রহ আছিল বিদেশি গরু। তে 2-3 বছর ফাইলিয়া পরে মনে করেন যে একটা বদলাইয়া একটা আনতাম সীমারে না কইয়া। আর সীমা যে মনে করেন যে মন খারাপ করতো যে আছে গরু তিনটা।
না, এই সময় ঈশাটা ছোট আছে।
হ্যাঁ।
অর্কটাও ছোট আছে।
হ্যাঁ।
দুইটারে কিভাবে সামলায়া, কিভাবে কিতা করে।
এই সময় তো আমি মানতাম না কোনো কিছু।
তুমি তো কোনোটা মানতা না, তুমি আইনা বইয়া থাকো।
<laughs> যে আনলে পরেই তো আচ্ছা পাওয়া হইব না, আমি চিন্তা করতাম তখন এটা। না, আমার এই যে আগে কত পরিমাণ কষ্ট করছি আমরা, আমার কি পরিমাণ ভালো লাগছে যে গোয়ালঘরটার মধ্যে ঢুকিয়া যে আমার তো তিনটা চারটা গরু আছে, আর কিছু না থাকুক, কিন্তু তিনটা চারটা গরু আছে তো, এই জিনিস।
সম্পদ আছে।
হ্যাঁ। যাক।
গরু থাকলে বোঝা যায় একটা ইয়ে আছে।
হ্যাঁ।
<laughs> সম্পদ আছে, এটা একটা কিছু করন যাবে।
হ্যাঁ।
আর এখন তো তাও অনেক।
আস্তে আস্তে ক্ষেত টেত সব ভিজে ফেলতেছে। রুয়া পড়ার সময় হয়েছে তো, প্রত্যেকটা ক্ষেতে আপনার ভিজে ফেলতেছে আস্তে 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 আস্তে। আমরার সুখের দিন শেষ প্রায়, কারণ এই যে ক্ষেত পাতাইয়া আইতে যাইতাম গা, তখন আইলে দিয়ে যাওয়ান লাগবো, আইলের তলে দিয়ে যাওয়ান লাগবো, একটু জায়গাটা, এই জায়গাটা অন্তত পক্ষে কষ্ট করে যাইতে হইব। পেয়ারা গাছের সিমটি দিয়ে আবার ভালো আছে, সীমা?
হ্যাঁ, সিমটি এটা
লম্বা লম্বা আছে। হ্যাঁ। হ্যাঁ?
এই সিমটি ভালাই লাগে।
হ্যাঁ, কিতা ঘুমেত্তে উঠছে না, না?
উঠছে, ভালো খাওয়া ভালো লাগতেছে, মোটরে জল আছে রে।
চৈতির মাস।
সব ক্ষেতে জল দিয়ে আলতেছে।
হ্যাঁ? এই মোটরের জল তো আপনার ওই গরম না?
আমি তোমার বাচ্চা না, না তোমার।
এবারে তুই জামাটা গাও দেস না রে, যা। জামাটা গাও দেখা যা। জামা গাও দেখা।
আজকে বেশ কয়েকদিন পরে আপনার নদীর পাড়ো আইলাম। কলা গাছের ছড়ি দেখা যায় ভালো। সূর্য হগলে চুপি দিতাছে। এই কয়েকদিন নদীর পাড়ো আইছি না কেরে জানোইন? সকালবেলা নদীর পাড়ো কিন্তু ট্রাক্টরের শব্দ, মেশিন ধরে রাখছে, হ্যাঁ, কত কিছু আপনার শব্দ করে। তো চিন্তা করলাম যে প্রাকৃতিক দৃশ্য দেখাইলে যদি আবার gate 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 শব্দ করে, তাহলে আবার এটা দেখতে ভালো লাগতো না। জায়গাটি পরিষ্কার করছে, দেখতে খুব সুন্দর লাগতেছে। মরিচ ক্ষেতও আস্তে আস্তে বাউ হইতাছে। নদীর হেই পারে আপনার ফস কৃষি করে বেশি, এই পারে তাও তুলনামূলকভাবে কমই করে, কারণ নদীর হেই পারে আপনার ফস কৃষি জাগায় হেই পারে। দারামের সাইডে দিয়ে আপনার মল্লিকপুর আছে একটা গ্রাম, তো এই মল্লিকপুর আপনার বেশিরভাগ মানুষই আপনার নির্ভরশীল হয়েছে এই ফস কৃষির উপরে। তারা একজনে 10 কাঠা, 15 কাঠা, আমরা এনে কিন্তু 10 শতাংশে 1 কাঠা আর কি। তো 10 কাঠা, 15 কাঠা আপনার জমি জমা করে, ওই শাকসবজি চাষ করে, আবার অন্যান্য বছরে ধানের আবাদও করে আর কি। আগে যখন ধান টান আসিন না, তখন এই দিক দিয়ে আটতে খুব ভালো লাগতো, দেখতেও খুব জায়গাটি সুন্দর লাগতো। এই যে কিছু কিছু বেগুনের গাছ বড় হইতেছে আস্তে আস্তে, মরিচের গাছ একটা মিলে জিলে লাগাইছে। এই বছর কবির মধ্যে আমরা ইন্দার অনেক কৃষক আপনার মাইর খাইছে। দেখা গেছে একটা ক্ষেতের মধ্যে আপনার খরচ হয়েছে 40,000, 30,000, 10 কাঠা ক্ষেতের মধ্যে, হ্যাঁ, আরও বেশি হয়তো, কিন্তু বেচতে পারছে মাত্র 15,000, 20,000 এরকম। লাভ তো দূরের কথা, আসল লইয়াই টানাটানি। এটা হচ্ছে বেগুন, টমেটো গাছ আর কি। টমেটো গাছের গুড়ির সিস্টেমটা দেখছেন কত সুন্দর করে দিছে। এই সিস্টেমে আমরাও দিতারি না, কারণ আমি তো আসলে শাকসবজি এই চাষটা তো আপনার অল্প জায়গার মধ্যে করি। এটা শুধু যদি খালি টমেটো হইতো, আমি 20-25টা চারা লাগাই মাত্র, এটার লাগি আর এবার দিই না আর কি। এই ফুল ফুটতাছে হগলে গাছের। নদীর পাশে যারার বাড়ি, তারার সুবিধা হইলো কি জানেন? হাঁস টাস পালতারে নদীর মধ্যে ছাড়িয়ে দেয়, বাবা আপনি এমনি বাবা সন্ধ্যার আগ বাড়িত যায়। ওই যে দেখা যাইতেছে বাড়িটা, বাড়িটা হচ্ছে রবি মামার আর কি। মাঝে মাঝে যে আমরা বাড়িত আই।
এদিকে আপনার ওই যে যা বাড়িঘর দেখতেছেন, আগে আপনার এদিকে সব হিন্দু পাড়া আছে। আজ থেকে ধরেন 40, হ্যাঁ, 30-40 বছর আগে আপনার সব হিন্দু বাড়ি আছে। সব মানে ওই যে মুসলিম সম্প্রদায়ের যারা আছে সবাই আপনার আস্তে আস্তে কেউ কেউর কাছ থেকে কিনে কিনে রাখিয়া সব ওহন সবাই এই পাড়ায় আসছে আর কি। আগে সব এই পাড়ায় আছে। সূর্যটা উঠতাছে। এদিক দিয়ে লীলা দিঘির পাড়ও যাওয়ান যায়। লীলা দিঘির পাড়টা তো অনেক পুরানা একটা পুষ্কুনি, প্রায় 10-12 কাঠা, 7-8 কাঠা আপনার জাগা লইয়া আপনার একটা পুষ্কুনি। এই পুকুরটা আজুরি আর কি। এন আমি তো আপনার ওই যে এর মাঝে পূজার সময় আপনার তারা কাটিয়ে আনছিলাম যে এটার ভিতরে দাঁড়ানি যায় আর কি, জলের উপরেই এরকম পরিমাণে ঘাস গাছালি হইছে যে এটা মানে বেত করার কোনো বাউ নাই আর কি। আর এটার গভীরতা কতটুকু এটা অন পর্যন্ত আমরা এদিকে কেউই জানে না, কারণ আমরার জানা মতে এনে আপনার এটা হিচনের লাগিয়া প্রায় পাঁচ ছয়টা আপনার মেশিন বয়াইছেন আর কি, বড় বড় মেশিন, আজ থেকে অনেক বছর আগে। পরে আমরা শুনছিলাম যে আপনার দুইজন ব্যক্তির আপনার গলা দিয়ে রক্ত আয়া পরে আপনার খুব সমস্যা হয়েছে। এরপরের থেকে ডরায় কেউ আর এটার মধ্যে হিচনের চিন্তাও করে না। ফাড্ডি বাসলে পরে যারা দহলে আছে তারা মনে করেন যে রুয়া টুয়া দেয় আর কি, ধান টান ফলায় আর কি। আর মাঝখানে যে জায়গাটা, এই জায়গাটা খালি থাকে। এটার গভীরতা কতটুকু, আর এটা শুহায় না তো, সারা বছর একতালেই মোটামুটি জল থাকে, বর্ষাকালে একটু বাড়ে, আবার আপনার এই সারা বছরই একতালেই থাকে, কমা বাড়া কিছুই বোঝা যায় না। আর এন থেকে আপনার যখন আপনার ওই যে এই যে ওখানকার সময় প্রচুর পরিমাণে দিনে ডাক দিলে, এরপরে আপনার ওই বৃষ্টি টিষ্টি হইলে প্রচুর পরিমাণে কই মাছ উজায় আর কি মাঝে মাঝে। যারা বাড়ির সাথে তাহে তারা আবার ধইরা খাইতারে। এন থেকে আবার পুরানা কই মাছ পাওয়া যায়। আমরা এদিকে আপনার ফস কৃষি করে মোটামুটি আমরার এই মানে আশপাশে বেশ কয়েকটা গ্রামের মধ্যে ভালো ভালো ফস কৃষি করে। কি সুন্দর টমেটো হয়ে রয়েছে। এটা হচ্ছে 12 মাসিয়া আপনার বেগুন গাছ আর কি। এটি চিকন বেগুন, এটির মোটামুটি প্রায় 30 টিয়া 35 টিয়া কেজি বেচন যায়। চিকনটার মধ্যে আপনার খাইতে স্বাদ বেশি। এটা হচ্ছে হৃদয়ের ক্ষেত আর কি।
হৃদয় প্রতি বছরই বেগুনের চাষ করে, পাশাপাশি একটা দোকানদাও করে, আবার গৃহস্থীও করে। হৃদয় প্রচুর পরিমাণে পরিশ্রম করে। আমরা বিরামপুর বাজার আছে একটা, এই বাজারে সে ব্যবসা করে আর কি। ব্যবসার পাশাপাশি আপনার গৃহস্থীও করে, গরু টরুও পালে, অনেক পরিশ্রম করে ছেলেটা। মোটামুটি বাবার অর্থ সম্পদ আছে ভালো, কিন্তু আপনার প্রচুর পরিশ্রম করে। তার কথা হইলো বাবার আছে যা, তা তো আছেই, নিজে কিতা করতারি এটা দেখি। চেষ্টাটা হইলো সবচেয়ে বড় কিছু। অনেকটা জায়গা ঘুরে আইলাম, সকালে একটু আডা হইলো, সকালবেলা উঠে একটু আটাচুরি করলে শরীরটা ভালো থাকে কিন্তু, কারণ যা করি তো সব 8টার আগেই, 8টার পরে তো আর সময় পাওয়া যায় না, দোকানও যাওয়ান লাগে। কারণ গ্রামের বাজারের দোকানটা আপনার সকালবেলা গিয়া খুললে মনের একটা আত্মা তৃপ্তি আয় আর কি, বেচা কিনা হোক বা না হোক, যে সকালে তো খুললাম, দোকানটা খোলা থাকলে আপনার মনটাও শান্তি লাগে যে না সকাল থেকে দোকান খুললাম, আচ্ছা 2 টাকা কম আর বেশ বেচা কিনা। সকালবেলা আপনার কারেন্ট নাই তো, ঈশার মা ঈশারে পড়াইতেছে, কিচ্ছু দেওয়া যায় না। এই জানলার ইয়ে দিয়া যতটুকু ফসর আয়ে, বাইরে ঠান্ডা প্রচুর।
মরিচ দেখা যায় না, খেতে জল দেওয়া হইব দুপুরবেলা, তাই কয়েকটা মরিচ তুলে আলতেছে। পরে খেতে জল দিলে তো মরিচ তুলন যেত না, মাটি থাকবো নরম। মাটি দিয়ে ঝরঝরে হয়েছে। আর এই মাটির মধ্যে তো জল না পড়লে কোনো কামই হইতো না। জল দিলে যদি মরিচটা যদি ই হয়।
করাটি ধরছে না সীমা?
হ্যাঁ।
নাহলে করাটি আপনি এমনি করে দিন। রস যদি নিচে না তাই কোনো দিন দিতে হয় না।
মরিচ গাছে ফুল দিয়ে ধরছে, কিন্তু ফুল তো থাকে না পাখির কারণে। পাখি একটু পরেই আবার হামলা দিব মরিচ খেতে। অন মরিচ দেখা যাইতেছে না, অন খুঁজে খুঁজে নিতেছে। কালকে ঈশা কয়েকটা তুলছে, অন আর কয়েকটা তুলে রেখে দিলি।
সীমা জানো, মরিচ মানে এই হাইব্রিড মরিচ গাছের নিয়ম হইলো তোমার যত তুলবা তত তোমার ওই তুলতা না আর তুলবো কম। এই কোনা দিয়ে আছে।
আমি গেছিলাম গা, ঈশা ডাক দিছেন, কিছু পারতাছে না, তাই ওরে কইয়ে দিয়ে এলাম। এখন থেকে কয়েকটা তুলছে কাঁচামাচ। কয়টা তুলছ? ওই আর তুলন লাগতো না।
যেটি আছে 2-3 দিন যাইব, হ্যাঁ?
যাইবো গা, হ্যাঁ।
বিয়ালে তো ঈশাও তুলছে।
হ্যাঁ।
যাই হোক, আমরা এনে 50 টাকা কেজি মরিচ, মনে করেন খাওয়াটাও যদি চলে, তাও তো খারাপ কিতা। তখন গাছ থেকে কয়েকটা টমেটো তুলি গা, প্রতিদিন তো আমি মানে সীমাই তুলে, আজকে কইতাছে তুমি তুলো। তো চলেন টমেটো খেতে। বডি বডি দেখে দেখে তুলতাম।
হ্যাঁ। আচ্ছা, টমেটো হইলে ভাজি খাই।
এই যে টমেটো। শীতের দিনে টমেটো কিন্তু ফাঁকতো চায় না সহজে। আর এটার লাগি কাঁচা কাঁচা মাঝে মাঝে তুলি আর কি।
ও অন্যরা মানে ফাহনের লেগে কিছু দেয় ভালো লাগে গাছ।
এটা তোমার একটা ওষুধ দেয়।
এটার লেগে তো, নাহলে আমরা কাছে তো টমেটো কাঁচা এতে হে, আগের কিছু তো কাঁচা আছে এখনো।
না, এটা একটা ওষুধ দেয়। ওষুধ দিয়ে পাকাইলে তো কিছু লাভ নাই। এটা খাইতে অসুখ ছাড়া আর কিছু হইতো না। এই যে টমেটো। সাত আটটা তুলছি, বুঝতো না?
দেখো, আর ভিতরে ওই দিক দিয়ে নিয়ে আসে, থাকলে তুলে লো। টমেটো তুললে তো একটা গেরান বাইর হয়।
নিচে বাড়ি আছে। মেলাটি তুলছি।
টমেটো দিয়ে কিন্তু ছোটো মাছ ভালো লাগে, হ্যাঁ?
হ্যাঁ, ছোটো ইয়া তোমার টমেটো দিয়ে ছোটো মাছ দিয়ে ভালো লাগে।
ছোটো মাছ।
আচ্ছা, যাই হোক, এটি দিয়ে হইব মনে হয়, ভাজি হয়ে যাবে।
ভাজি তো হইবই।
হ্যাঁ।
আচ্ছা।
লুইদা গাছটি দিয়ে আর লুইদার বাইরে হইতেছে না, পাতারি কেমন জানি ফেঁকে যেতেছে গো।
আস্তে আস্তে ব্যক্তি তো তুমি।
ফুল তো তুলতেছে, সবকিছু সৌন্দর্য শেষ হয়ে যেতেছে।
সীমা, এটি হচ্ছে তোমার আপেলের মতো যে হয় না, আপেলের মতো হইল গিয়ে টমেটো। এটি গাছটাই আলাদা, আপেলের মতো।
আপেল টমেটো। এই গাছটা দিয়ে একবারে কেমন ইয়ে হয়েছে, জঙ্গলের মতন হয়েছে।
হ্যাঁ,
সারা একটু দূরা দূরে লাগালে কিন্তু সুন্দর হইতো।
দূরাই লাগাইছি, কিন্তু একটার সাথে আর একটা ইয়ে হয়েছে না।
পাতা দিয়ে ছাটাই দিতে পারে আছেন না।
পাতা ছাটাইলে তো গাছের শক্তি শেষ হয়ে যাবে।
আর যে এই বেগুন গাছটি মনে হয় ডাব বেগুন না, এটি 12 মাসিয়া।
না, এটি 12 মাসে। হ্যাঁ,
আর যে এটি
এটি হয়েছে হলো ডাব বেগুন। এই যে ফুল ছাড়তাছে আস্তে আস্তে।
ডাব বেগুন।
আমরা ওখানে শিম গাছ থেকে শিম তুলবো আর কি সীমা। তো শিম তো মনে করুন যে কিতা হয়ে আছে রোগ বললে টুয়ানি যাইতো না। মাঝে মাঝে বড় বড় সীমা আছে সীমা, ছোট একটা গাছ, এটা থেকে মাঝে মাঝে একটু খাইতেলে।
কইরা লাগে তো আপনি আপনি ভালো না হেরের সাথে।
এটা এই যে গাছের গুড়িটা নরম হয়েছে না, জল দেওয়ান লাগবো সীমা।
হ্যাঁ, একটা সিম কত বড় হয়েছে দেখছো, কত বড় ছোট হয়েছে।
ভাইয়া কত বড়। হ্যাঁ,
এটা কিন্তু আরো বড় হইব, গুড়ারি ওখানে নরম।
ওই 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 যে দুইটা, ওই যে দাও, হ্যাঁ এই দুইটা, হ্যাঁ এই যে এটা এদিকে আর নাই।
এটা
আচ্ছা সিরিয়াল তো, সিরিয়াল তো হেডি বড় হোক। ওই যে হেন্দা যাও, ওই হেদিকে যাও।
ওই যে এটিও তো আছে।
এই সীমা, এই যে এই যে জানো, এই যে এটা তুলো, ঠিক আছে। ওই যে হেন সরা অভাব নাই।
এ ভগবান দেখছো আর থেকে ভরে যেতেছে গা।
আচ্ছা আচ্ছা করুক, যেটা পরে এটা তো তুলন যাইব, সমস্যা কিটা
এই যে ছোট ভরে যেতেছে। এই গাছটি বুঝছো বাউনের লেগে বাচ্চা না, ভালো করে চাং দেন যেত তেলের একটা সুন্দর মেলাইতো, কিন্তু
এটি বুঝছো? হ্যাঁ সাং এই তো তোমার মনে ছিলাম গাছ উঠলে আচ্ছা যাই গাছের তো পরে বাইরে বাইরে খাইলাম।
এবার বাড়ে না তো। ভালো হয়েছে, গরু আনাজ আছে না, আনাজ হয়েছে, আনাজ শেষ।
হয়েছে হয়েছে আর ছুটি। হ্যাঁ দি এই যে মেলা দি হয়েছে। এই সীমা হেন আর একটা সিম গাছ আছে না, সেটি কি বাড়তি হয়েছে?
না এটা ছোট ছোট, হ্যাঁ এরিয়া 3-4 দিন গেলে পরে তুলন দেবে।
ছোটো ছোটো। আচ্ছা
পিঠাটি কিন্তু অন ভালো লাগে,
হ্যাঁ বাসি হইলে ভাল লাগে।
2-3 দিন হয়েছে, কয়েকদিন হয়েছে না, অন পিঠা ভালো লাগে।
হ্যাঁ বাসিটা কিন্তু তোমার ভালো লাগে খাইতে। কালকে ফিডা দিছিলাম না সৌরভ রে, কয় উফ ফিডাটি তো খুব মজার। তারা তো এই মালফা ফিডা খায় না, তারা খায় কি তো জানো, ওই যে বড় ফুয়া ফিডা আছে না, ফুয়া ফিডা, এরপরে চিতই ফিডা, এরপর গুলু গুলু যে ফিডাটি আছে না, হেরা এটি হাঁসের, হ্যাঁ এটি মুরগির মাংস দিয়ে হাঁসের মাংস দিয়ে এরা খায়, কিন্তু অন্য ফিডা আর খায় না।
হ্যাঁ পুরা পিঠা, ফুল পিঠা, সাদা পিঠা
হ্যাঁ এই যে আমরা যেরকম ফুলি ফিডা খাই, ফাটি সবটা খাই, মালফা খাই, হেরা কিন্তু এটি খায় না, এটি হেরা করতেও পারে না, খায়ও না। আবার অনেকেই আবার আছে না, অর্ক খাও খাও, চা বিস্কুট খাও।
না হয়তো সবাই করতে পারে না।
তোমার সাদা খাইলে সুন্দর হইব।
দাও তে, আমার হাতে দাও। মিষ্টি কম হইছে না বেকলটা? মিষ্টি ফিটা খাইতাছো যে, এই কারণে মিষ্টি ইয়ে লাগতাছে না মা? চাটি দিছো। মালপা পিঠা তো প্রচুর মিঠা না?
কি, রঞ্জন মেম্বার না? রঞ্জন মেম্বার। এলা দেখলে না কাঁচা মামার মতো লাগে প্রায় সময়।
হঠাৎ রঞ্জিত মেম্বার।
হ্যাঁ, এন্দা আয় না, এদিন দাঁড়ায় রয়েছে না, মা, আমি কই, মা, এই লাগে না। হঠাৎ করে আমার আত্মা চমকে গেছে।
হ্যাঁ, এলারে হ্যাঁ, এলারে দেখা যায় এরকম।
মামার মতো কিন্তু লাগে কিন্তু। লম্বা চূড়া, গায়ের রংটা এরকম লাগে।
হ্যাঁ।
আর জিজ্ঞেস করবো, হ্যাঁ, কোনো অসুবিধা পড়লে জানাইও। ওইরকম হয়ে যায়। প্রত্যেক দিনই আইবো, বিহাল টাইমে ঘুরান দিবে না শহরে।
রঞ্জিত মেম্বার আর কি, চিনছি।
ইয়া, প্রকাশের
মেম্বার। সকালবেলা ফিডা, বিস্কুট খাওয়া হইতাছে আর কি সবাই মিলে। সীমার কালকে রাত্রে থেকে কাশ। তো
আরে অর্ধেক রাইতে কাশতাছি, দেখি <coughs> বুকটা আমি তো দুঃখ পাই। আদাটা খাওয়ানো তারপর একটু ই হয়েছে, নাহলে সারা রাইতে কাশতো।
হ্যাঁ।
আদাটা খাইছি না, গলাটা দেখি ই হইতেছে, জ্বলতেছে। ই না, ঝাল না আদাটা, গলা শুদ্ধ জ্বলতেছে আদাটা খাওয়ানে।
এই যে আজকে মামি সকালবেলা ফিটা লইয়া আয়া পড়ছে। হাস।
আমরা ফিটা উঠা নাই গো, খালি তাও দিয়ে গেল। আরে নাই, ফিটা শেষ। অনেক দুই তিন বাকি, তার বাকি নিব।
না।
স্কুলে ব্যাগ আনছি দুইটা লেগে আসছে। মানে ব্যাগ দিলাম তো না, তাকে ব্যাগ দিতে না।
আমরা এই ও তো, ইশারা ব্যাগ।
আমি কই, ইয়ো, বদলাই আনবাম নে। ও, সে দেখো না, আমি টাইডি দিই।
এই, এটাই হয়। অনেক হচ্ছে
আমি আনবাম। আমি আনবাম।
কি তো খাও, গরিব মানুষ, যেমন খাওয়া তো হয়।
তো ঈশা খুলো, তোমার জেডি কিতা দিছে? ঈশা, তোমার জেডি দেখি। দেখাও, সবাইরে দেখাও।
তার জেডি খালি বা ইয়ে দিছে।
ও, হে তুঙ্গাই কইতাছে, কইতাছে আমার জন্মদিন আছে।
এই যে।
কেউ রে আর পাইল না।
হ্যাঁ, তোর কালকে রাইতি পড়ছে, ভালোই।
এই ঘরটা লই আলে, এই ঘরটা না লেছিলাম না।
ওই ঘরটা তো না, আইছে।
ঘুরাও, এনটা ঘুরাও, ঘুরাই দেখাও। ঘুরাও, ঘুরাও। হ্যাঁ, সুন্দর আছে। এই যে। হ্যাঁ, এই যে। গেঞ্জি সুন্দর আছে।
কইছি, রাইতে পড়ছে। অন টান টান করে।
আর যেডি বেড়ানিত সংক্রান্তির ফিডা বিতরণ করতো আর কি, নাতিরে লই আইছে।
গলা ভেঙ্গছে তো ভাবি। ঠান্ডায়।
এর মা আর আমার ডাল ভাত চুলাত বহাই। তখন আইয়া পড়ছি আমি, ফির দেও সকালটার সময় খাই।